আসসালামু আলাইকুম রহিম এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত শ্রোতা যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন মহান শ্রেষ্ঠ আল্লাহ তাল দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ আলাইহি আলহি সালামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করি শুরু করছি আজকের পরিবেশনা প্রিয় দর্শক আমরা প্রতি জমা বারে নেই আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক উত্তরের আয়োজন ইসলামের সমাধান নিয়ে আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশ্ব স্কল আর ইসলামিক চিন্তাবিদ জননন্দিত জোরা মাওলানা অধ্যাপক মুখতার আহমদ আসসালামতারাম আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন প্রিয় দর্শক শ্রতা টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে সেই নাম্বারে আপনার টেলিফোন করবেন মোবাইলও ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন আসলে জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের আজকে আয়োজন করবেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাল্লাহ এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব আমরা আজকে আলোচনা করতে চাই ইসলামের সৌন্দর্য নিয়ে আসলে ইসলাম হচ্ছে এমন একটি জীবন আদর্শের নাম যেখানে জীবনের সমস্ত কিছু বিষয় আল্লাহ রব্বুল আলমিন এখানে সংমিশ্রণ করে রেখেছেন এবং বিশ্বরবি সাল্লাহ আলিহসাল্লাম তিনি হচ্ছে আমাদের জন্য মডেল তাই আসুন আমরা ইসলামের সৌন্দর্য নিয়ে অদ্যাপ আমাদের কাছে সরাসরি চলে যাই যে মোতারাম আসলে ইসলাম তো আসলে এমন একটা জীবন দর্শন যা মানুষের সকল কিছু সকল সমস্যার সমাধান দেয় তেমনি ইসলামের মধ্যে রয়েছে আচার আচরণ ব্যবহারিক জীবন ব্যবস্থা অর্থাৎ একটা মানুষের বিউটি অফ ইসলাম যাকে বলে এর কিছুই কিন্তু ইসলামের মধ্যে রয়েছে ইসলামের সৌন্দর্য বলতে আসলে আমরা কি বুঝি আপনি যদি বিসমিল্লাহ ওয়া সালাতু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি মানে একজন মানুষ যদি সুন্দর করে জীবন যাপন করতে হয় পরিশীলিত রুচি শীল জীবন যাপন করতে হয় তাহলে তার জন্য যা কিছু প্রয়োজন সব ইসলাম অনুমোদন করে যেমন আমরা যদি পোশাক আশাক থেকে শুরু করে বলি পোশাক আশাক তার খাদ্য তার লাইফস্টাইল কি হবে না হবে সে কোথায় থাকবে সে আসলে কি পান করবে সবকিছুর ক্ষেত্রে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষের জন্য সবচেয়ে কল্যাণকর এবং উপকারী এই জিনিসগুলো ইসলাম অনুমোদন করে দেয় এবং আমরা হাদিসের ওই বিখ্যাত কথাটি জানি রাসূলুল্লাহ বলেছেন ইন আল্লাহ জামিলুন আল্লাহ সুন্দর তিনি সুন্দরকে ভালোবাসেন এমন এই পৃথিবীতে এমন কি আছে যেটি সুন্দর নয় ইননা জাআলনা মা আলাল আরদি যিনাতালহা লিনাব্লুওয়াকুম আইয়্যুম লিনাব্লুওয়াহুম আইয়্যুহুম আহসানু আমেলা আমি এই সব কিছুকে সুন্দর করে সৃষ্টি করেছে এবং ওয়ালাকাতে জাইয়ান্না সামা আর দুনিয়া বিমা সোয়াবিহা ও জালনা হা রুজুম আল্লি আসমানকে আল্লাহ সুন্দর করে তৈরি করেছেন শুধু সুন্দর করে তৈরিই করেন নাই আল্লা তার মিন ফতুর তুমি এখানে কি কোনো ছিদ্র দেখতে পাও সোমবার জিয়া ইলবাসর কাররা তানিয়াং কালিবিল এই কালবাসর খাসিয়াং হাসির আবার তুমি চোখ ফেরাও এবং তোমার চোখ ক্লান্ত এবং নিন্দিত অবস্থায় তোমার কাছে ফিরে আসবে লাঞ্ছিত অবস্থায় ফিরে আসবে কারণ তুমি সেখানে কোনো ত্রুটি খুঁজে পাবে না আল্লাহ সৃষ্টির মধ্যে এরকম কোনো ত্রুটি নেই এত অসাধারণ সুন্দর করে সৃষ্টি করেছেন আমরা অনেকে অনেক কিছু তুলি দিয়ে আঁকার চেষ্টা করি আর্টিস্টরা কিন্তু আল্লাহ তালা যা সৃষ্টি করে রেখেছেন বিভিন্ন সৌন্দর্য যদি আমরা সবুজের সৌন্দর্যের কথা বলি আমরা যদি মাঠের ঘাটের সৌন্দর্যের কথা বলি সমুদ্রের সৌন্দর্যের কথা বলি বৃষ্টির আকাশের সৌন্দর্যের কথা বলি তারকা ইত্যাদি এরকম কোনো সুন্দর কোনো কিছু কি মানুষের পক্ষে তৈরি করা সম্ভব না তাহলে আল্লাহ তালা সুন্দর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন এবং তিনি ইসলামকে এরকম সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছেন সব কিছু ইসলামের সৌন্দর্য আমরা যা খাই কুলু মিনা সইয়ে তোমরা ভালো খাও যেটি তোমাদের জন্য মদ যেটি শুকর কুকুর যেগুলো তোমাদের নেচারের বিপরীত যেগুলো তোমাদের জন্য প্রচণ্ড ক্ষতিকর এগুলো আল্লাহ করে দিয়েছেন কিন্তু তিনি আমাদের জন্য কি হালাল করে দিয়েছেন তিনি আমাদের জন্য হালাল করে দিয়েছেন যেমন মানে দুধ হালাল করেছেন ফল হালাল করেছেন মাছ হালাল করেছেন যেগুলো মধ্যে কোনো মাংস হালাল করেছেন হালাল প্রাণীগুলোর যেগুলো মানুষের জন্য কল্যাণকর উপকার উপকারী মানুষের জীবনের জন্য যা উপকারী এবং কল্যাণকর সেগুলোই হালাল করা এবং হালাল হচ্ছে অসংখ্য হারামের কিন্তু একটা সীমা রেখা অল্প কিছু

আমরা উত্তরে প্রশ্নের জি জি প্রিয় ভাই ইমানের সাথে মৃত্যু যেন হয় সে কারণে আল্লাহ সব তার কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তালা যেন আমাদেরকে খাতে মিল খায়ের দান করেন অর্থাৎ কল্যাণের উপর মৃত্যু দান করেন এটি এক নম্বর কাজ দুই নম্বর কাজ হলো আমাদের সামর্থ্য অনুসারে মানে আল্লাহ দোয়া করা দুই নম্বর হচ্ছে আমরা ভালো কাজগুলো করে যাওয়া যেই কাজগুলো আল্লাহ তালা আমাদের জন্য নির্দেশ দিয়েছেন অথবা অনুমোদন দিয়েছেন কাজগুলো করে যাওয়া কারণ হাদিসে শে রাসুল্লা সাল্ল আলি আসলাম বলেছেন যখন আল্লাহ তালা কারো কোনো কল্যাণ চান তখন ইস্তাম আলাহু তখন তাকে আল্লাহ নিয়োগ করেন কাজী নিয়োগ করেন স্বাভাবিকেরাম বললেন কাজী নিয়োগ করা মানে কি তখন তিনি বললেন যে ওই ব্যক্তিকে ভালো কাজের তৌফিক আল্লাহ তালা দেন অতপর ওই ভালো কাজ করা অবস্থায় আল্লাহ তালা তাকে মৃত্যু প্রদান করেন আর আমরা তো এই কথা জানি মান মাতা আলা আলাসাইন মানে কম আলেহি কেউ অথবা বড়িসা আলাইহি কেউ যেই কাজের উপর মৃত্যুবরণ করবে ওই কাজ করতে করতে সে কি কবর থেকে কেমন এদিন আল্লাহর সামনে উঠবে অর্থাৎ আপনি যদি নামাজ পড়া অবস্থায় মারা যান তাহলে নামাজ পড়তে পড়তে উঠবেন কোরআনতাল করা অবস্থায় মারা গেলে কেউ যদি বিড়ি খাওয়া অবস্থায় মারা যায় মদ খাওয়া অবস্থায় মিথ্যা কথা বলা মানুষকে হত্যা করা অবস্থায় অথবা মানুষের সাথে মারামারি করা অবস্থায় মারা যায় তাহলে সেই অবস্থায় কেমন দিন উঠবে অতএব আপনি ভালো কাজগুলো করে যান ভালো কাজগুলো করে গেলে আল্লাহ হানুয়া তালা আপনাকে ভালো কাজের তৌফিক মানে এর উপরে আল্লাহ তালা আপনাকে মৃত্যু প্রদান করবে এটি তখন খাতে মহবিল খায় হবে ইনশাআল্লাহ জি দ্বিতীয় প্রশ্ন করেছেন যে দান না করে উনি দানের মর্যাদা চান জি দান না করে দানের অনেক মানে কাজ আছে যেগুলো দানের মর্যাদা পাওয়া যায় যেমন একটি হচ্ছে কোন মুসলমান ভাইকে দেখে কি হেসে দেয়া সুমু কাফি ওয়াজহি আখিকা সাদাকাতুন কোন মুসলিম ভাইকে দেখে একটু হাসা দেখেন আর কোন কিছু না মানে ভাই কেমন আছেন মাশাআল্লাহ এতটুকু অথবা আল kalimatut তাইয়্যবাতু সাদাকাতুন অর্থাৎ কেউ যদি কালেমায় তে বা অর্থাৎ ভালো কোনো কথা বলে কাউকে একটু ভালো কথা বলা যেমন আমরা এখন যে ভালো কথাগুলো বলছি আপনার ভালো কথা শুনছেন এটি এটাই কোরআন মানে সকল ভালো কাজগুলো এগুলো কি সদাকা কি কেউ যদি সকালবেলা ঘুম থেকে উঠার পর ওই যে ফজরের ইয়ের পরে ওই এশরাকের দুরাকাত নামাজ যদি আদায় করে তাহলে তার শরীরের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে তিনশো ষাটটি সেখানে কি আছে ওই যে আপনার মানে ইয়ে আছে কি বলে এগুলো কি আপনার এই যে মানে আছে প্রত্যেকটা জয়েন্টের কি একটা সাদাখা হয়ে যাবে নামাজাদা করে তাহলে আমরা যদি এটাও করি তাহলে আমাদের শরীরের সাদাক হয়ে যায় আমরা যদি রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস দূর করি তাহলে এটা কি সাদাখ হয়ে যাবে কোন মুসলমান ভাইকে যদি আমরা একটু সাহায্য করি সাদাকা হয়ে যাবে আবার এরমন্ত সাদাকায় জারিয়ার কিছু কাজ আছে যেমন মসজিদ নির্মাণ করা মাদ্রাসা নির্মাণ করা অথবা দিনই কোনো কাজে সাহায্য করে যেগুলো অব্যাহত থাকবে এগুলো কোরআন প্রিন্ট করে মানুষকে কি মানে হাদিয়া প্রদান করা এরকম ভালো কাজ যদি আমরা করি এগুলো সাদাকায় জারিয়ার কাজ হবে জি আসলে মানুষের দান হচ্ছে একটা অফুরন্ত একটা বিষয় যে কল্যাণকর বিষয় যেটি আসলে অন্য কোনো কিছু দিয়ে যে আপনার সেটা কিন্তু পূরণ করা আসলে সম্ভব না তারপরেও দান তো করবেই কিন্তু কারো যদি একেবারে সামর্থ্য না তাহলে এই কাজগুলো করুন এই কাজ আপনি ঠিকই বলেছেন যে দানের প্রতি আসলে উৎসাহ আমাদেরকে করতে হবে এবং দান একটি দানের গুরুত্ব কিন্তু অনেক বেশি সুহান এই ব্যক্তি দানের তার দানের উপর মানে দান কেমন দিন তার জন্য ছায়া হয়ে দাঁড়াবে অর্থাৎ সূর্যের আলো ওই ব্যক্তির গায়ে পড়বে না কারণ সে ব্যক্তি তার এই সাদা ছায়ার মধ্যে থাকবে কেমতের দিন এছাড়াও তো সাদাকার কারণে ব্যক্তি সকল বিপদ থেকে দূরে থাকে মানে কারো যদি দোয়া করতে মনে চায় যে আমার দোয়াটা কবুল হোক তাহলে দোয়া কবুল আগে তিনি যেন একটু সাদা করেন এবং কারণ কোনো সন্তান যদি তার পিতামাতার জন্য দান করেন তাহলে পিতামাতা সব পেয়ে যাবেন পিতামাতার কবরের আজাবকেও কেউ করে দেওয়া হয় হাদিস শরীফে বুখারী হাদিসে জি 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 মোতারাম যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম আমরা আবারও ফিরে যাই যে আসলে আমরা কিন্তু মুসলিম হয়েও আমরা কিন্তু ইসলামের সৌন্দর্য আমরা রক্ষা করি না আমরা কিন্তু ইসলামকে নিজেরাই কিন্তু নিজেদেরকে কুলুষিত করে ফেলি সেক্ষেত্রে যেমন আমরা আমাদের সমাজকে আলোকিত করবার জন্য আমরা কিন্তু আমাদের ধৈর্য একটা এটাও কিন্তু মানুষের জীবনের জন্য একটা সৌন্দর্য তো বটেই সকল গুণ মানে নৈতিক যে সকল গুণগুলো ধৈর্য ধরা মাফ করে দেওয়া মানুষকে মানুষের সাথে সুন্দর করে কথা বলা এবার যে বললাম একটু হেসে কথা বলা মানুষের একটু খোঁজখবর নেওয়া তাদের অনুপস্থিতি তাদেরকে সাহায্য সহযোগিতা করা এই যে এই এই কাজগুলো তো সবই সৌন্দর্য এই সব সৌন্দর্যই ইসলাম অ্যাকমোডেট করে কারণ আল্লাহ তারা সুন্দর তিনি সৌন্দর্যকে পছন্দ করেন এটা কেবল আমাদের ফিজিক্যাল বিউটি না দেখতে শারীরিকভাবে সুন্দর এরকম না সব কিছু এটি একটি দেখতে খুবই সুন্দর কেউ তার আচরণ কি খুবই রুক্ষ তিনি কথার ধরন খুবই রুক্ষ মানুষকে আঘাত করেন মানুষকে কষ্ট দেন এই সৌন্দর্য দিয়ে লাভ কী অথবা সন্ধ্যা তো ভেতরের এনা ইনার বিউটি যেটাকে আমরা বলছি ইনার বিউটি কিন্তু যেটাকে আমরা পিউরিফিকেশন তাস্কিয়া বলি ইসলাম তো তাস্কিয়ার কথা অনেক বেশি বলে শরীরের থেকে আল্লাহ তালা কোন দিকে তাকান অন্তরের দিকে তাকান তাই না ইন আল্লাহ ইন নাম কি নিয়ত হচ্ছে আমাদের বিউটি অফ আওয়ার পারপাস ওর বিউটি অফ আওয়ার ইন্টেনশন আমরা কোন উদ্দেশ্যে কাজটি করছি যখন দান করি তখন তার কাছ থেকে কোনো বেনিফিট চাই কিনা এমনকি আল্লাহ তালা আমাদেরকে বলেছেন

জি অনেক ধন্যবাদ আমরা শুনছিলাম এবং আরও শুনবো যে আসলে ইসলামের অনেক সৌন্দর্য রয়েছে অনেক বিউটি রয়েছে এবং আমাদের আচরণিক ব্যবহারগুলো কিন্তু এটা হচ্ছে অন্যরকম একটা বিউটি কারণ আমরা এই যে একটা প্রশ্ন এসেছে যে কিভাবে ইমানের সাথে মৃত্যুবরণ করা যায় ইমানের সাথে মৃত্যুবরণ একটা ভালো মৃত্যু কিভাবে করা হয় মানুষের কিন্তু এটাই মানুষের শেষ নিবাস হচ্ছে মৃত্যুর পরের জীবন সেই জীবনটা যদি সুন্দর না হয় সৌন্দর্য না হয় এখনকার জীবনকে সৌন্দর্য না করতে বলে তখনকার জীবন সুন্দর হবে না আমাদের প্রত্যেকটা জিনিসে কিন্তু আমাদের হিসাব হচ্ছে আমাদের মুভমেন্ট কিন্তু সবসময় আমাদের একটা আমাদেরকে আমরা একটা ইয়ের মধ্যে আবদ্ধ আমাদেরকে আল্লাহতালা আমাদের হিসাবের মধ্যে রেখেছেন আমাদের সুতরাং আমরা সিসি ক্যামেরার আওতার মধ্যে রয়েছি আরও কিন্তু বাইরে যাওয়ার সুযোগ নাই সুতরাং আমরা সৌন্দর্যের বাইরে আমরা কোনো কাজ করতেই আমরা পারবো না এটি ইস বিউটি তো আমরা আরও শুনবো ইনশাল্লাহ একটি বিরতি নেবার পর প্রিয় দর্শক আপনারা দেখছেন ইসলাম ও সমাধান অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে সময় হয়েছে একটি ছোট্ট বিরতি নেবার বিরতির পর আবারও ফিরে আসবো ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন মুক্তার আহমদ আমরা শুনছিলাম বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য নিয়ে আলোচনা করছিলাম চলে যাচ্ছে যে আমরা আলোচনা করছিলাম যে ইস্যুগুলো নিয়ে এটা আমাদের জন্য এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু কারণ হচ্ছে আমরা দিন দিন আমাদের নৈতিক পদস্খলনের সংখ্যা বেড়ে যাচ্ছে আমরা মানুষের সাথে ভালো করে কথা বলা এটিও আমরা কিন্তু বলতে পারি না আমাদের কোথাও বাসে উঠলে দেখা যাচ্ছে যে আমরা একটু ইদিক উদিক হয়ে গেলে তার সাথে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি আমাদের একটু আমাদের ব্যবহারিক আমাদের পারিবারিকভাবে আমরা যেমন এই ধরনের একটা অসহিষ্ণু মনোভাব সৃষ্টি হচ্ছে এবং বিশেষ করে সামাজিক এবং রাজনৈতিক অস্থিরতা দিন দিন আমাদের বেড়েই যাচ্ছে এই অস্থিরতা থেকে আমাদের কিভাবে সুন্দর এবং সুস্থ লাইফ আমরা ডিল করতে পারি অস্থিরতা থেকে অস্থিরতার মৌলিক কারণটাকে এটা আমাদের একটু খুঁজে বের করা দরকার অস্থিরতার মৌলিক কারণ হল আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি আমাদের জীবনটা আল্লাহ কেন্দ্রিক না। আমরা আসলে প্রচণ্ড দুনিয়াদার হয়ে গেছি প্রচণ্ড যেটাকে আমরা বলছি যে ভোগবাদী হয়ে গেছি কেবল দুনিয়ার কথিত সুখের পেছনে আমরা প্রত্যেকটা লোক ঘুরছি এবং এই কারণে আমাদের মধ্যে ফ্রাস্ট্রেশন ডেভেলপ করছে এ কারণে আমি এটা কেন পাই না কম্পেয়ার করি তখন কারণ আমি বরকতুলভাইয়ের সাথে কম্পেয়ার করি উনি এত ভালো আমি কেন উনি এত টাকার মালিক আমি কেন এত টাকার মালিক হলাম না এবারে কম্পেয়ার ইস্যু না তাই না আল্লাহ সব ভাতে কাউকে দেন সেটা দিয়ে আল্লাহ কাউকে পরীক্ষা করেন কাউকে না দেন এটা দিয়ে পরীক্ষা করেন যেটা আপনি এর আগে বললেন তাহলে আমাদেরকে ধৈর্য ধারণ করার এটা এরপর আমার যা প্রয়োজন সেটা আমি আল্লাহর কাছে চাইব কিন্তু অন্যকে যখনই আমি হিংসা করে শুরু করে দেবো অন্যের বিরুদ্ধে বিদ্বেষ অথবা যখন আমি শত্রুতা করা শুরু করে তখন কিন্তু আমার রোগ তৈরি হয়ে যাবে তখন আর আমার স্থিরতা তৈরি হবে না আমি যদি রাসুসাম কি করেছেন যখন আর কোনো বিপদ হই তখন তিনি সেজদায় লুটিয়ে পড়েছেন আল্লাহ তালা বলেছেন আর ওলাকাত ফাসাব বিহ বিহামদুর কুম আমি জানি ওরা আপনাকে কষ্ট দিচ্ছে ওদের কথায় ওদের আচরণে আপনি কষ্ট পাচ্ছেন আপনি সেজদায় লুটিয়ে পড়েন আমি আপনার মনের কষ্টগুলো দূর করে দেবো তো সেজদায় আমরা লুটিয়ে পড়ে আল্লাহর কাছে বলি কিনা বলি না তো আখেরাত কিন্তু জীবনযাপন করি কিনা কেন আল্লাহ তালা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন নিশ্চয়ই তার আবাদত করার জন্যে তার সন্তুষ্টি অর্জন করার জন্যে তার পথে চলার জন্য এর আগে যেটা আমরা আলোচনা করছিলাম আমাদের প্রকৃতির জীবন তো আখেরাতের জীবন আখেরাতের জীবন কি আমরা গোসাচ্ছি যদি আকারে জীবন না গোছায় তাহলে ওই কেন্দ্রিক আমাদের টেনশন হবে তখন আমি ওই জায়গায় গিয়ে কী করবো যখন কোনো একজন স্টুডেন্ট যখন তিনি মানে তার শিক্ষার্থী জীবনে পড়াশোনা করেন দিন রাত পড়াশোনা করেন তখন কিন্তু তিনি ফ্রাস্ট্রেশনে ভোগেন না আমি কেন হয়তো পড়াশোনা করতে হবে আমি না করলে কেন চললো না তিনি ভাবেন যে আমার তো দশ বছর পরে পাঁচ বছর পরে আমি যখন পরীক্ষা দেবো ফাইনাল পরীক্ষা দেবো ইউনিভার্সিটি থেকে বের হবো একটা ভালো চাকরি হবে ভালো জীবনযাপন করতে পারবো তা একটা লক্ষ্য আছে এই কারণে লক্ষ্য পানে সে ছুটে এ কারণে তার কোনো টেনশন থাকে না আমরা যখন কোথাও কোনো ব্যবসা করতে যাব তখন আমরা ওইখানে আনন্দের সাথে যাই কারণ আমার একটা লক্ষ্য আছে আমি ওখানে গেলে ডিল হবে কিছু পয়সা পাবো তাহলে আখেরাত তো আমার এরকম একটা এই লক্ষ্য পানি যদি কোনো একজন মানুষ ছুটে তাহলে তার কোনোদিন ফ্রাস্ট্রেশন আসার কথা তিনি কোনো দিন করার কথা না বাসাবাড়িগুলো তো আমাদের বোনেরা যেমন তারা প্রচুর পরিমাণ কাজ করেন এই কারণে তারা ফ্রাস্ট্রেশন থাকে না আমি কেন এত কাজ করতে হবে আমাকে কেন টাকা পয়সা দেওয়া হয় না উনি সব ইনকাম করবে আমি কেন ক্যারিয়ার গড়তে পারবো না আমি কেন বাইরে যেতে পারবো না অথচ তিনি যদি জানতেন এটাও তার বাইরে যাওয়ার কি তার জন্য আল্লাহ তালা একজন পুরুষকে নিয়োজিত করে দিয়েছেন তার পক্ষে ইনকাম করার জন্য অতএব একজন পুরুষ তো তার সার্ভিস দিচ্ছে আর আল্লাহ তালা তার জন্য জান্নাতে যাওয়ার পর থেকে সুগম করে দিয়েছেন তিনি বাসায় যা কাজ করেন এগুলো সবাই আবাদত পুরুষরা জিহাদের ময়দানে গেলে তারা যে সাহাবর্জন করে নারীরা বাসায় কাজ করলে সে সহ অর্জন করে তাই তিনি তো বাসায় বসেই তিনি জান্নাত অর্জন করতে পারেন ফ্রাস্ট্রেশন কোনোদিন তার মধ্যে ডেভেলপ করবে না এই যে নারীবাদীরা উগ্রতা আমরা দেখি এই নারীবাদীদের এখন যেই উগ্র তাদের দাবি দেওয়া আমার শরীর আমার আমার মনে আমি যা করব আমি কেন এটা করতে পারবো না সে তো বুঝেই না যে তাকে আল্লাহ তালা এইরকম একটা মর্যাদা কি একটা সম্মান আল্লাহ তালা তাকে দিয়েছেন তো আমরা এইগুলো যদি আমরা মৌলিক বিষয় হলো আমরা যদি আল্লাহ কেন্দ্রিক আখেরাতকেন্দ্রিক জীবনযাপন করি এবং আমাদের এই যে পঁচা ওয়েস্টার্ন যে ফিলোসফি দর্শন জীবন ব্যাপারে হেডোনিজম যে আমি কত ভোগ করতে পারি যত বেশি ভোগ করতে পারি তত আমি সুখে আছি বক্তব্য আসলে ঠিক না গোটা ইউরোপ আমেরিকা জুড়ে মানুষের আত্মহত্যার রেট অনেক বেশি আমেরিকা এবং ইউরোপে নাইনটি পার্সেন্ট লোক তার সাইকোলজিক্যাল প্রবলেম তাদের আছে তাদেরকে ওইখানে সবচেয়ে বেশি টাকা পয়সা দিতে হয় তাদেরকে লস জন্য অর্থাৎ তাদের আইনের আহ মানে যারা ইয়ে করে মানে ওই যে ল প্র্যাকটিস করে মানে ব্যারিস্টার অথবা উকিল লয়ার তাদেরকে টাকা দেওয়া লাগে অথবা ডাক্তারে টাকা দেওয়া লাগে এই দুই জায়গায় তাদের সবচেয়ে বেশি মানে হসপিটালে তাদের টাকা দেওয়া লাগে কারণ কি একটা তাদের মানসিক রোগ আর টোলো কি তাদের ওই যে লোভ এই কারণে আরেকজনের সম্পদ চুরি করেছে অমুকের জায়গা দেন অমুকের বিরুদ্ধে মারামারি করেছে এগুলো এবং আমাদের দেশে দেখেন এগুলি এখন সবচেয়ে বড় প্রবলেম তৈরি হয়েছে গ্রাম অঞ্চলে এখন হসপিটাল বড় তৈরি হচ্ছে শহরগুলোতে হসপিটাল জায়গা হয় না কেন মানুষের তো রোগ হবে আমাদের বাপদাদাদের কি এত রোগ হয়েছিল হয়নি তাই না লাইফস্টাইলটা মূলত আমাদের আখেরাত কেন্দ্রিক না হওয়ার কারণে দুনিয়া কেন্দ্রিক হওয়ার কারণে আমরা এরকম বিভিন্ন ধরনের প্রবলেমে ভোগ করছি জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমরা আমাদের চিন্তা চেতনাগুলোর পরিবর্তন আমাদেরকে আনতে হবে তা না হলে কিন্তু আসলে কখনোই আমরা ওই লক্ষ্যপাণে আমরা পৌঁছতে পারবো না এবং আমাদের মূল যে বিষয়টা সেটি হচ্ছে যে আমরা আমাদের যে অস্তিত্ব আমরা যে ইসলাম আমাদেরকে যে জীবন দর্শন দিয়েছেন সেই দর্শনের বাইরে আমরা যখনই চিন্তা করব তখনই কিন্তু আমাদের মধ্যে সমস্যার সৃষ্টি হয়ে যাবে কারণ আমার এই যে আপনি বলেছেন যে আত্মহত্যার কথা সুইসাইড করার মতো অবস্থা একজন মুসলিম কখনো এটা করতে পারবে কারণ সে চিন্তা করবে যে আমি কি করে আমার স্রষ্টার কাছে আমার শেষ ভরসা এটা থাকবে দুনিয়াতে কেউ কাছে আসলো না কিন্তু আল্লাহর কাছে আমি যদি রোনাজারি করি তিনি আমাদের সাহায্য করবেন সেই জন্য এই ব্যাপারে যদি আপনি বলেন যে আসলে আমরা আমাদের যেমন একটা স্কুলে রেজাল্ট খারাপ হলো হ্যাঁ তো এখন কি করতে হবে তাহলে এখন আমার মানের সম্মান তো আর থাকলো এই অবস্থায় কি করণীয় এই অবস্থায় একই যে তাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে কারণ তার জীবনের ব্যাপারে প্ল্যান কার আল্লাহর সে কি তার নিজের সিদ্ধান্ত নিয়ে পৃথিবীতে এসছে তা তো আসে নাই একজন মানুষকে তার নিজের সিদ্ধান্তে জন্ম নিয়েছে তা তো জন্মগ্রহণে নাই নাই তার কি নিজের সিদ্ধান্তে সেই স্কুলে ভর্তি হয়েছে মানে আল্লাহ তারা তার জন্য কী প্ল্যান করেছেন আল্লাহ তারা তার জন্য কি পরিকল্পনা করেছেন সেটি আল্লাহ সব ভাঙনতার উপর যদি তিনি নির্ভর করেন যে আল্লাহ তুমি আমার জন্য যা সিদ্ধান্ত দিয়েছ সেটি আমি মেনে নিলাম এরপরের প্রচেষ্টা তিনি করেন এই পৃথিবীতে এমন বহু আপনার বিখ্যাত লোকজন আছে যারা হয়তো অনেক বড় পড়াশোনা করেন আমাদের দেশে যদি আমরা বলি এত সফল প্রচুর পরিমাণ লোক আছে তাদের ইউনিভার্সিটির ডিগ্রি নেই তাতে কি হয়েছে তাদের বড় কোনো অথবা তার স্কুলের বারান্দাও তো তারা যায় না এ পৃথিবীতে অনেক বড় লোক আছে মানে জ্ঞানী বিজ্ঞানী আছিলেন যারা হয়তো বা কোনো ইউনিভার্সিটিতে কোনোদিনই পড়েন নাই তো ফলে আল্লাহ সু আহানুয়া তালা ফেল করলে যে ব্যর্থ এটাকে তাকে কে বললো পাশ করলেই যে সফল হতে তাকে কে বললো পাশ করার লোকেরা কি রাস্তাঘাটে ঘুরে না সার্টিফিকেটওয়ালা লোকেরা রাস্তাঘাটে ঘুরে না আবার এমন বহু লোকেরা আপনি তো আমাদের চেয়ে আরও বেশি জানেন এমন বহু অসংখ্য লোক আছে যারা কোনোদিন ইউনিভার্সিটিতে পড়ে নাই কিন্তু তার ওইখানে তার পিএস আছে এরকম ইউনিভার্সিটিতে মানে সর্বোচ্চ ডিগ্রিওয়ালা অথবা পিএচডিওয়ালা অথবা তার আছে দশ আছে না এরকম কিন্তু তিনি কোনো দিন পড়াশোনা করেন নাই অথবা তিনি সিগনেচারও জানেন তিনি অথবা পড়তেও জানেন না অথবা আমাদেরকে বুঝতে হবে যে সফলতা আসলে কি এই জায়গাটা আসলে কি আমাদেরকে বুঝতে হবে যে মানে আমাদের জীবনে তো একটা লক্ষ্য আছে একটা উদ্দেশ্য আছে আমি কি কেবলমাত্র পরীক্ষা পাশের জন্য সৃষ্টি হয়েছে পরীক্ষার পাশ না করলে কি আমি ব্যর্থ হয়ে গেলাম আর পাশ করলে কি আমি সফল হলাম তাদের কি আসে যায় তার আমি পরীক্ষা পাশ করলাম আমি হয়তো মানে গোল্ডেন এ প্লাস পেলাম না তাহলে তো আমার আত্মহত্যা করার একটা অবস্থা তৈরি হতে পারে গোল্ডেন এ প্লাস পেলাম ভালো কোনো কলেজে ভর্তি হতে পারে তাহলে তো আত্মহত্যার অবস্থা হতে পারে ভালো কলেজে ভর্তি হতে পারলাম কিন্তু ওইখানে কি আমি হয়তো ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারলাম না ভালো সাবজেক্ট পেলাম না তাহলে তো প্রতি মুহূর্তে আমাকে আত্মহত্যা করা লাগে তাহলে বাঁচার একমাত্র উপায় কি আমার রবের উপর আমার বিশ্বাস যে আল্লাহ তুমি তাওয়াক্কাল আলা অত আমি আল্লাহ আল্লাহর উপর যদি সে নির্ভর করে আল্লাহ তার জন্য যথেষ্ট আল্লাহর উপর নির্ভর করে আল্লাহর কাছে সেব আমি আমার রবের কাছে আমার নিজকে আমি সুপর্দ করলাম আল্লাহ তুমি আমার ব্যাপারে যা সিদ্ধান্ত নেও আমি সেটাই মেনে নিলাম ব্যাস একেবারে পানির মতো সহজ হয়ে যাবে তার জন্য সব কিছু জীবন জি জি অনেক ধন্যবাদ আপনাকে অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন বক্তব্য দিয়েছেন প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বিশেষ করে সমসাময়িক যে বিষয়গুলো আমরা ফেস করছি বর্তমানে সেই বিষয়গুলো এবং ইয়াং তরুণ এবং যুবকদের জন্য কিন্তু এই জিনিসগুলো অত্যন্ত জরুরি যে তারা আসলে কোন দিকে ধাবিত হচ্ছে এবং আসল লক্ষ্য উদ্দেশ্য ওটা কী আল্লাহ বলতেন ফাইন তাজ তোমরা যাচ্ছ তোমাদের লক্ষ্য কিন্তু হচ্ছে তোমাদের একমাত্র আল্লাহর দিকে ধাবিত হওয়া সেদিকে ছেড়ে আমরা কিন্তু মানব রচিত জীবন আল্লা দিকে আমরা ফিরে ফিরে যাচ্ছি আসতে হবে দিকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত চমৎকার কথা বলবার জন্য বক্তব্য দেওয়ার জন্য বৈশ্বিক প্রিয় দর্শক আপনারা আমরা আমাদের জীবনের লাইফ স্টাইল কে আমরা ঠিক করবার চেষ্টা করি এবং আমরা আমরা সবাই মিলে আমরা উদ্যোগ গ্রহণ করি যে আমাদের ইসলাম যে একটা সৌন্দর্য একটা ময় জীবন দর্শন সেই জীবন দর্শনকে আমরা জানার চেষ্টা করি বোঝার চেষ্টা করি কোরআন হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোরআনের মধ্যে ইসলামের সব দিক এবং বিভাগগুলো স্পষ্ট করা রয়েছে এবং রসুলের সুন্না হাদিসের মধ্যে সুতরাং আমাদের কোনো টেনশন নাই আমরা কোনো ফ্রাস্ট্রেশনে যাব না এই যে হিংস সকলকে বুকে জড়িয়ে নেব ইসলাম এটাই বলে আসুন আমরা চেষ্টা করে যাই যে এই সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য সেই সাথে ইসলামের আলোয় যাতে আলোকিত হয় সেজন্যই আমরা চেষ্টা করে যাই এই হোক আমাদের প্রত্যাশা শেষ করছি আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ আলাইকুম রহমতুল্লাহি ওবার